Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় fourth semester major education two zero two five paper eight, এই সিলেবাস নিয়ে আজকে আমরা আলোচনা করব, বা বলতে পারো এটাই আজকে আমাদের ক্লাস। আলোচনার বিষয়ে যাওয়ার আগে একটা ছোট্ট ইনফরমেশন তোমাদেরকে দিয়ে নিতে চাই। তোমরা যে চ্যানেলে আমার এই ভিডিওটি দেখবে তারা কাইন্ডলি তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে যে সমস্ত আপডেটস রয়েছে, প্রয়োজনীয় আপডেটস বলো বা ভিডিওস বলো, সমস্ত কিছুই কিন্তু কিন্তু তোমরা এই চ্যানেলটা এখন থেকে পাবে। তো এই চ্যানেলটাই তোমরা সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে রেখো, যাতে কোনো রকমের কোনো ইনফরমেশন থেকে যেন তোমরা বাদ চলে না যাও। এছাড়া তোমরা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাইছো তাহলে কাইন্ডলি বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। নাম্বার দুটি হলো Gyan Jyoti Coaching Center-এর official helpline number. Admission process অনেকদিন আগে থেকেই শুরু হয়ে গিয়েছে, চলছে, তোমরা চাইলে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। এছাড়া থাকলো কোর্স ফির বিষয়, যেটা তোমাদের কথা মাথায় রেখে ভীষণ স্বল্প মূল্যই কিন্তু ধার্য করা হয়েছে। পুরো বিষয় অ্যাডমিশন কিভাবে হবে, কোর্স ফি, পুরো কর্নারে দেওয়া নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে তোমরা কল করে নিও। চলো আর এক্সট্রা কথা না বাড়িয়ে আমি আলোচনার বিষয়ে ফিরে আসছি। দেখো, পেপার এইটা তোমাদের যে সিলেবাসটা প্রোভাইড করা হয়েছে তার টাইটেল হচ্ছে History of Education in Colonial India, ঔপনিবেশিক ভারতে ভারতের যে শিক্ষার ইতিহাস রয়েছে এই বিষয়টা তোমাদেরকে মোট কভার করতে হবে। আচ্ছা, তার মধ্যে আবার unit one, unit two, unit three, unit four আছে। ইউনিট ওয়ান প্রথমে দেখছি, দেখো ইউনিট ওয়ানে কি আছে, Education in nineteenth century in India, উনিশ শতকে ভারতের শিক্ষা ব্যবস্থা কেমন ছিল, এটা তোমাদেরকে ইউনিট ওয়ানে কমপ্লিট করতে হবে। সবার প্রথমে আছে চার্টার অ্যাক্ট কমপ্লিট করতে হবে। তারপরে চলে আসলো, সবার প্রথমে রয়েছে চার্টার অ্যাক্ট, তারপরে বিতে রয়েছে হচ্ছে ওরিয়েন্টাল অক্সিডেন্টাল কন্ট্রোভার্সি, তারপরে চলে আসছে তোমাদের ম্যাকলে মিনিটস, তারপরে বেন্টিং অ্যান্ড ডিক্লারেশন, ঠিক আছে, বেন্টিং অ্যান্ড ডিক্লারেশন। তার মানে তোমাদের ওখানে চার্টার অ্যাক্টটা কমপ্লিট করতে হচ্ছে। এখানটায় হচ্ছে প্রাচ্য আর পাশ্চাত্যের মধ্যে যে দ্বন্দ্বগুলো ছিল, যখন আমরা বিষয়গুলো পড়া শুরু করব তখন দেখবে খুব সুন্দর টপিকগুলো দেওয়া আছে। তোমাদের এখানে মেকলে মিনিট কমপ্লিট করতে হবে, বেন্টিং অ্যান্ড তার ডিক্লারেশন গুলো কি ছিল শিক্ষা ব্যবস্থায় সেইগুলো কমপ্লিট করতে হবে। তারপরে চলে আসলাম সিতে, সিতে উডের ডিসপ্যাচ আলোচনা করতে হবে, সেটার মধ্যে তারপরে ডিতে চলে আসলো ইন্ডিয়ান এডুকেশন কমিশন, ঠিক আছে। তার মানে বিভিন্ন রকমের কমিশনস গুলো যেগুলো রয়েছে, বিভিন্ন অ্যাক্টস গুলো যেগুলো রয়েছে, সেইটা কিন্তু ইউনিট ওয়ানে কমপ্লিট করতে হবে, খুব সুন্দর দেওয়া আছে। আচ্ছা চলো ইউনিট টু, ইউনিট টু তে রয়েছে Bengal Renaissance and its influence on education, মানে বাংলায় যে নবজাগরণ এসেছিল, নবজাগরণের বিষয়ে আমরা সকলেই জানি, তো সেটার হচ্ছে And its influence on education. তো শিক্ষায় এর প্রভাব বা কি পড়েছিল বা বাংলায় নবজাগরণ যে বিষয়টা ছিল সেটা কিন্তু তোমাদেরকে এখানে জানতে চাওয়া হয়েছে। আচ্ছা চলো এবারও এটারও এ বি সি করে আছে। ইউনিট টু এর এতে আছে কনসেপ্ট বেঙ্গল রেনেসাঁস, বাংলায় নবজাগরণের যে ধারণা রয়েছে সেটা ক্লিয়ার করতে বলা হচ্ছে। তারপর হচ্ছে ক্যারেক্টারিস্টিক্স অফ বেঙ্গল রেনেসাঁস, বাংলায় নবজাগরণের বৈশিষ্ট্য কিরকম ছিল, ক্যারেক্টারিস্টিক্স গুলো। Causes of Bengal Renaissance, Bengal রেনেসাঁসের কারণগুলো কি ছিল। Impact of Bengal Renaissance of education, শিক্ষা ব্যবস্থায় বাংলায় নবজাগরণের কি প্রভাব পড়েছিল। তারপরে চলে আসছে Raja Rammohan Roy, Derozio and Vidyasagar in education in education ইনাদের সকলের অবদান কি রয়েছে শিক্ষায়, এই দিকটা আলোচনা করতে হবে। আচ্ছা এইবারে হচ্ছে unit three, educational policy of Lord Curzon and national education movement. ঠিক আছে, লর্ড কার্জনের শিক্ষানীতি এবং জাতীয় শিক্ষা যে বিষয়টা রয়েছে, জাতীয় শিক্ষা আন্দোলন, এটার এই জায়গাটা তোমাদেরকে সেটা ক্লিয়ার করতে হবে ইউনিট থ্রিতে। ইউনিট থ্রি এর যে টাইটেল রয়েছে সেটা। তারপরে ইউনিট থ্রি এর টাইটেলটা বলে দিলাম। ইউনিট থ্রি এর মধ্যেও এ বি সি করে আছে। এ তে রয়েছে সিমলা কনফারেন্স, বি তে রয়েছে ইন্ডিয়ান ইউনিভার্সিটিস কমিশন, সি তে রয়েছে, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ, সি তে রয়েছে the Indian universities act, R D তে রয়েছে contribution of Curzon towards Indian education. ঠিক আছে, এরপরে আরেকখানা রয়েছে ন্যাশনাল এডুকেশন মুভমেন্ট। এর সাথে সাথে কিন্তু তোমাদের ইউনিট থ্রিটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তার মানে তোমাদের পেপার এইটে যে সিলেবাসটা দেওয়া আছে না, সেটা পুরোটাই হচ্ছে নবজাগরণ, বিভিন্ন ধরনের অ্যাক্টস, বিভিন্ন ধরনের কমিশনস, ঠিক আছে, এই এই বিষয়গুলোই তোমাদেরকে এখানটায় কিন্তু ক্লিয়ার করতে হবে। খুব সুন্দর, খুব ইজি দেওয়া আছে। চলো unit four, commissions between first and second world war. ঠিক আছে, first and second world war মানে হচ্ছে প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের মাঝে যে কমিশনস গুলো এসেছিল সেইগুলো কমপ্লিট করতে হবে, বা সেই বিষয়টা তোমাদের ইউনিট ফোরে বলে দেওয়া হচ্ছে। ইউনিট ফোর এর এতে আছে the Calcutta University Commission, Sadler Commission nineteen seventeen থেকে নাইনটিন নাইনটিন। আচ্ছা, বি তে রয়েছে basic education nineteen thirty seven, C তে রয়েছে the post war plan of educational development, যেটা হচ্ছে Sargent plan nineteen forty four. এই ছিল কিন্তু পেপার এইটের সিলেবাস। আমি কিন্তু একটুখানি চেষ্টা করেছি যাতে বিষয়টা কিছু না বোঝার থেকে এটা দেখে কিছু তোমরা বুঝতে পারবে। আমি একটু ফ্রেম থেকে বেরিয়ে যাচ্ছি, তোমরা চাইলে কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। পুরো সিলেবাসটা আমি এখানে লেখার চেষ্টা করেছি এবং এর সাথে সাথে যতখানি সম্ভব হয়েছে তার বাংলা মানেগুলোও বলে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি তোমরা পুরোটা দেখবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। এই চ্যানেল থেকে তোমরা সমস্ত রকমের ইনফরমেশন যাই বলো, ভিডিওস বলো, এই যে সিলেবাসগুলো আলোচনা করছি, এর ধারাবাহিক যে টপিকসগুলো রয়েছে এর উপরে কিন্তু ধারাবাহিক ভিডিও আসতে চলেছে। তো সেই জন্য পাশে থাকা বেল আইকনটা কিন্তু মনে করে প্রেস করে রাখতে হবে, যাতে একটা টপিকও যেন মিস না যায়। তো চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনে। এই প্রতিটা টপিক নিয়ে এবারে একদম ধারাবাহিকভাবে ক্লাস শুরু হয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.